Adidas, Apple, BMW, Coca Cola, Toyota, আমরা প্রতিদিনই এই বিখ্যাত ব্র্যান্ডের লোগোগুলো দেখি, কিন্তু আমরা কখনো ভাবি না এই লোগোগুলোর আসল মানে কি। তবে প্রতিটি রেখা, বাঁক আর রঙের নিজস্ব অর্থ আছে। এই লোগোগুলোর বেশিরভাগই শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এর পিছনে লুকিয়ে আছে গভীর বার্তা। জানতে আগ্রহী? তাহলে দেখে নাও এই ১৬টি বিখ্যাত ব্র্যান্ডের লোগো, যাদের মধ্যে লুকিয়ে আছে এমন কিছু অর্থ যা হয়তো তুমি আগে কখনো খেয়াল করোনি। নাম্বার 16, হুন্ডাই। অনেকে মনে করেন হুন্ডাই লোগোর এইচ কেবল নামে প্রথম অক্ষর, কিন্তু আসলে এই এইচ দুইটি ব্যক্তিকে বোঝায়, একজন গ্রাহক এবং একজন কোম্পানির প্রতিনিধি, যারা একে অপরের সঙ্গে কর্মদান করছে। চমৎকার চিন্তা, তাই না? Number 15, Adidas. Adidas নামটি এসেছে এর প্রতিষ্ঠাতা অ্যাডলফ ডেসলারের নাম থেকে। লোগোটি অনেক সময় ধরে পরিবর্তন হলেও সবসময় তিনটি স্ট্রাইপে থাকে। বর্তমানে তিনটি স্ট্রাইপে এমনভাবে রাখা হয়েছে যেন তারা একটি ত্রিভুজ গঠন করে, যা একটি পাহাড়ের প্রতীক, অর্থাৎ ক্রীড়াবিদদের প্রতিদিনের চ্যালেঞ্জকে বোঝানো হয়েছে। Number 14, Apple. জন রফ, যিনি অ্যাপেলের লোগো ডিজাইন করেছিলেন, বলেছিলেন তিনি একটি ব্যাগ ভর্তি অ্যাপেল কিনে একটি বাটিতে রাখতেন। সপ্তাহ জুড়ে সেগুলো ছবি আঁকতেন এবং প্রতিকৃতি রূপ খুঁজে বের করতেন। একটি অ্যাপেলে কামড় দেওয়ার পর তিনি খেয়াল করেন যে বিট শব্দটি কম্পিউটারের টার্ম বাইটের মতোই উচ্চারিত হয়। পুরোপুরি কাকতালীয় হলেও দারুণ। নাম্বার 13, ভাইও। ভায়োর লোগোর প্রথম দুটি অক্ষর দেখায় একটি অ্যানালগ ওয়েভ, শেষ দুটি অংশ ডিজিটাল সংকেতের প্রতীক 1 ও 0। Number 12, Amazon. প্রথম দেখায় অ্যামাজনের লোগো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু কমলা রঙের তীরটি একটি হাসির প্রতীক, যা কোম্পানির গ্রাহকের সন্তুষ্টির দর্শন তুলে ধরে। এই তীরটি এ থেকে জেড পর্যন্ত বিস্তৃত, যা বোঝায় যে তারা এ থেকে জেড পর্যন্ত সবকিছু বিক্রি করে। নাম্বার 11, বেকিন রবিস। বিয়ার অংশের গোলাপি অংশগুলো মিলে গঠন করেছে 31, যা বোঝায় তাদের 31 ধরনের ice cream flavour. Number 10, Toyota. অনেকে টয়োটার লোগোকে কাইউবের টুপি পরা কারোর সাথে তুলনা করে। আসলে এটি হলো একটি সূচের ছিদ্রের প্রকৃতি, যার ভেতর দিয়ে সুতা গাঁথা। এর মাধ্যমে প্রতিষ্ঠানের টেক্সটাইলের উৎপাদনের ইতিহাস স্মরণ করা হয়েছে। এমনকি এই লোগোর বিভিন্ন অংশ দিয়ে টয়োটা শব্দটি বানান করা যায়। নাম্বার 9, কন্টিনেন্টাল। এই টায়ার কোম্পানির লোগোর প্রথম দুটি অক্ষর একটি গাড়ির চাকাকে বোঝায়। সাধারণ কিন্তু দুরন্ত design. Number 8, Formula One. F এর লাল স্ট্রাইপগুলোর মাঝে সাদা জায়গা দেখলে তুমি দেখতে পাবে 1 নাম্বারটি, আর লাল স্ট্রাইপগুলো গাড়ির গতির প্রতীক।
Number 7, Pinterest. পিন্টারেস্টের ব্যবহারকারীরা বিভিন্ন ছবি সংগ্রহ করে পিন করে রাখে। এই জন্য পি অক্ষরের ভিতরে লুকানো আছে একটি পিনের চিহ্ন। Number 6, Beats. Beats কোম্পানির বি অক্ষরটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন তা একটি হেডফোন পরা ব্যক্তির মাথা। Number 5, Toplaner. সুইজারল্যান্ডের বার্না শহরে বিখ্যাত চকলেটের ব্র্যান্ড টপলার্নারের লোগোতে একটি পাহাড় দেখা যায়, যার ভিতরে লুকিয়ে আছে একটি ভাল্লুকের ছবি, কারণ বার্ন শহরকে বলা হয় ভাল্লুকের শহর। Number 4, BMW। অনেকে মনে করেন লোগোর মাঝের অংশ বিমানের প্রোপেলারের ঘূর্ণনের প্রতীক, কারণ কোম্পানিটি প্রথমে অ্যারোনটিক্সের কাজ করত। আসলে এটি বাভারিয়ান পতাকার রং থেকে নেওয়া হয়েছে। Number 3, LG। LG এর লোগোটি আসলে একটি মুখের প্রতীক, যা বোঝায় তার গ্রাহকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চায়। Number 2, Evernote. হাতি অসাধারণ স্মৃতিশক্তির জন্য ইভারনোট একটি হাতিকে প্রতীক হিসাবে ব্যবহার করেছে। এমনকি লোগোর কান ভাঁজে রয়েছে, যেমন মানুষ বেশ ভাঁজ দিয়ে রাখে মনে রাখার জন্য। Number 1, Coca Cola. Coca Cola লোগোর ও ও এল অক্ষরের মাঝে দেখা যায় ডেনমার্কের পতাকা। যদিও এটি ছিল সম্পূর্ণ কাকতালীয়, তবুও কোকাকোলা এই কাকতালীয় জিনিসটিকে ডেনমার্কের নিজেদের মার্কেটিং কোম্পানিতে ব্যবহার করে। তো গাইস, এই ছিল বিশ্বের বিখ্যাত লোগোগুলোর পিছনে আসল রহস্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবারও দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের পর্যন্ত আল্লাহ হাফেজ।